খেজুর গুড় তো বিভিন্নভাবে আমরা অনেক সময় পায়েস করি, অনেক সময় খেজুর গুড়ের রসগোল্লা হয়, হ্যাঁ, আবার বাড়িতে রুটি দিয়ে রাত্রিবেলা একটু খেজুর গুড় খেতেও ভালো লাগে।
শীত পড়লেই বাঙালির গুড় নিয়ে নস্টালজিয়ার শেষ নেই। খেজুর গুড় হোক বা পাটালি, হরেক রকম গুড়ের স্বাদ চেখে দেখতেই হবে তাদের। শুধু পিঠে পুলি পায়েস নয়, কখনো রাতে রুটির সঙ্গে, কখনো আবার সন্ধেবেলা মুড়ির সঙ্গেও গুড় চাই। তাই প্রতি বছর শীত পড়তেই বর্ধমান শহরের কোর্ট চত্বরে গুড়ের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। আর সেখান থেকে এখন গুড় কিনে নিয়ে যাচ্ছেন অনেকেই। পূর্ব বর্ধমানের কাটোয়া, পূর্বস্থলী, আউশগ্রাম, মানকরে খেজুর বাগান রয়েছে। সেখান থেকে শিউলিরা রস সংগ্রহ করে, তারপর সেই রস জাল দিয়ে তৈরি হয় সুস্বাদু nolen gur. বিক্রেতারা জানান, গুড়ের মান নির্ভর করে রস সংগ্রহের ওপর। ভালো জাতের রস হলে গুড়ও সুস্বাদু হয় আর তার দামও বেশি।
130, 140, 150, 250।
দামের এত ফারাক কেন বিভিন্ন?
এবারে কোয়ালিটি হিসাবে, চাষির যেমন কোয়ালিটি, জিরেনের রস, খোঁচা রস, এরকম।
আর ঝোলা গুড় বিক্রি করেন না?
হ্যাঁ, ঝোলাও বিক্রি করি।
ওটার দাম কত?
ঝোলা 180 টাকা আছে, 250 টাকা আছে।
ওটা কোয়ালিটির ব্যাপার আছে।
ওটাও কোয়ালিটি ব্যাপার আছে।
আচ্ছা, জিরে আর নলেনের মধ্যে পার্থক্য কি?
জিরো, যেটাকে জিরেন কাঠের বলে ওইটাই নলেন বলা হয়, ঠিক আছে। ওটা পার্থক্য বলতে ওইটা গাছকে রেস্ট দিতে হয়, ঠিক আছে। ওই গাছকে রেস্ট দিয়ে হয়তো 3 দিন 4 দিন শুকানোর পরে ওই গাছটা কাটে। আর এই ধরনের যে মালগুলো হয় ওটা ডেলি কাটা হয়। অবস্থা বাজার খুব একটা নাই, শীত কম পড়েছে বলি, না হলে হয়তো বাজার হয়, বাজার হয় না তা নয়।
এই শীত কম পড়েছে বলে?
এই হালকা পাতলা টুকটাক।
আর দাম কীরকম?
আছে 130, 140 দাম, এগুলো কম নিলে কম করি।
এই গুড়টা কোথা থেকে আসে?
কাটোয়া, উদ্যানপুর, গঙ্গাটুকুরি এই সাইডে।
এই গুড়টার কত রকম কোয়ালিটি হয়?
অনেক রকম কোয়ালিটি হয়, যে যেমন চাষি যেমন বানাতে পারে সেরকম কোয়ালিটি।
স্থানীয় বাসিন্দা রঞ্জন চট্টোপাধ্যায় জানান, গুড়ের পায়েস, রসগোল্লা তো ভালোই লাগে, কিন্তু রাতে রুটির সঙ্গে গুড় খেতেও দারুণ লাগে।
খেজুর গুড় তো বিভিন্নভাবে আমরা অনেক সময় পায়েস করি, অনেক সময় খেজুর gurer rosogolla হয়, হ্যাঁ, আবার বাড়িতে রুটি দিয়ে রাত্রিবেলা একটু খেজুর গুড় খেতেও ভালো লাগে। ঠান্ডা যত পড়বে তত গুড় ভালো হয় আর কি, ভালো কাঠটা ভালো কোয়ালিটির হয়।
শুভেন্দু সাই, বর্ধমানের এই এলাকাতেই তার অফিস। বাড়ি ফেরার সময় তিনিও এখান থেকে গুড় কিনে নিয়ে যান।
শীতটা পড়েনি বলে এদেরও বাজারে দেখছেন না খুব ফাঁকা, তবুও আমরা যেহেতু এই চত্বরেই কাজকর্ম করি সেই জন্য বছরে এরা বসে এবং শীত পড়ার শুরু থেকে এরা চলে আসে। আমরা বাড়ির জন্য খেজুর গুড়টা নিই। আর শীতকালে খেজুর গুড় তো একটা আলাদা আকর্ষণ থাকেই, বাড়িতে রুটি খান, আজকে খান, সরু চুলি খান, খেজুর গুড় লাগবেই আর কি।
পিঠে আর পায়েস খেতে তো
পিঠে পায়েস তো অসাধারণ, বিশেষ করে এই খেজুর গুড়ের পায়েস এ তো শীতকালে একটু বেশ রোদে বসে, আর এই সামনে সব নবান্ন চলছে, এ নবান্নের তালে খেজুর গুড় পায়েস এ একটা আলাদা কম্বিনেশন।
সাহিত্য সিনেমায় খাবারের প্রসঙ্গে বারে বারে উঠে এসেছে গুড়, তাই শীতে গুড়ের স্বাদেই মজেছে আমবাঙালি। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.